তো আজকে দিদি আসছিল আর কি আমাদের বাড়ি দেখা করতে, একটু সমস্যা ছিল, সমস্যার মোটামুটি সমাধান হলো আর কি, হয়েছে তো একটু সেকটু।
হুম হুম হুম।
হুম, তো বলো, তুমি বলো, আমি কত কি বলবো, আমি তো এমনি সারাদিন বক বক করতেই থাকি।
তো আমি নোংরা সুশান্ত দার বাড়িতে আসলাম, তো দেখলাম যে এখানে এসে মানে শ্যুট চলছিল আর কি, তো শ্যুট শেষ হলো, তো ওই জন্য যাবো সিঁদুর পরা, যদিও লিপস্টিকের নাকি একদম মানে এখনো বিয়ে হয়তো হয়নি, তো এখনো শ্যুট শেষ হলো, তো একটু প্রবলেম ছিল, তো সেটার জন্যই এসেছিলাম আর কি।
হুম হুম হ্যাঁ,
তো সেটা প্রবলেমটা সলভ হলো, তো ওরকম কোনো ব্যাপার না, সেরকম কোনো একদম প্রবলেমও না। তো আমার ফেসটা এমনিতেও ভালোই আছে, সবই ঠিকই আছে। তো এটাই এখন টাইম দিচ্ছে, এটাই অনেক। আর আমি কিন্তু ফোনও করি নাই, আমি এস এম এসও করি নাই, কোনো কিচ্ছু করি নাই, এইভাবে চলে এসেছি এত দূর থেকে, তাও আবার ধুপগুড়ির থেকে, ঠিক আছে। তো ভাবলাম যে দেখা পাইলে পাবো, না পাইলে নাই, রাজবাড়ি ঘুরে চলে যাবো। তো যাই হোক, এসে দেখা পাইলাম, তো এটাই হচ্ছে মানে পাইলাম, ঠিক আছে, মানে হলো অনেক। আর দিদি হচ্ছে অনেকটা ভালো, ঠিক আছে, একদম।
ওটা আর কি ক্যামেরার সামনে বলে।
না আমি সত্যি সত্যি বলতেছি, আমি গিয়েও বলি যে মানে মানে কি বলবো, মানে আমার নোংরা সুশান্ত দাকে ভালো লাগে, ঠিক আছে।
ও হুম,
সন্দীপদার সঙ্গে আমার আগে কোথাও হয়নি, যখন আমাদের হচ্ছে ধুপগুড়িতে গেছিলো কালাচাঁদ দরবেশে, তখনই শুধু দেখা হয়েছিল, তার আগে সন্দীপদার সঙ্গে আমার দেখা হয়নি, তাই জন্য বলতে পারলাম না। তো আজকে সন্দীপদার সঙ্গে দেখা হলো, তো যাই হোক ভালো, মানে ছেলেটা অনেকটা ভালো, মানে সবাই ভালো আর কি।
সবাই ভালো।
তো ঠিক আছে, মানে এরকম যেন মানে যারা আছে মানে মানে এদের হচ্ছে কোনো ভাব নেই, ঠিক আছে, ভাব দেখায় না যে কেউ আসলো মানে এরকম এরকম ভাব, মানে আমি কত বড় সেলিব্রিটি, কত বড় ইউটিউবার, তো হচ্ছে এটা মানে ঠিক আছে।
ইস,
তো যারা আছে মানে ইউটিউবাররা, মানে যারা এরকম মানে নিজেকে ভাবো, ঠিক আছে, তারা মানে এরকমটা ভেবো না, ঠিক আছে। তোমরা ছোটো থেকে তখন জিরো ছিলে, জিরোর থেকেই তো বড় হয়েছো, এটাই হচ্ছে ব্যাপার। তো বলো কিছু।
এখন তুমি যাবা রাজবাড়ি, তাই তো?
হ্যাঁ, এখন রাজবাড়ি যাবো, রাজবাড়ির থেকে চলে যাবো বাড়িতে।
তারপরে এরপরে নেক্সট এই ব্লগটা, তারপর রাজবাড়ির ব্লগটাও দেখা যাবে।
না, এই ব্লকে দেখা যাবে না, ওইটা হ্যাঁ, ওইটা হচ্ছে এক্সট্রা করেই ব্লগটা দিব।
আচ্ছা, এটা আলাদা ব্লগ। আচ্ছা, তোমার পেজের নামটা বলে দাও।
আমার পেজের নাম হচ্ছে জয়শ্রী লাইফস্টাইল, আর এটা তো জয়শ্রী রায়। তো আমার দুটা চ্যানেলই রয়েছে, হ্যাঁ দুটাতেই ভিডিও বানাই, দুটাতে।
দুইটাতেই দিদি ভিডিও বানায়,
আর হচ্ছে ইনস্টাগ্রাম তো রয়েছে, আর ইউটিউব চ্যানেল রয়েছে, ওখানে হচ্ছে জয়শ্রী লাইফস্টাইলই আছে। তো এই হচ্ছে ব্যাপার।
তো দিদিকে সবাই একটু দেখো, যারা মানে দিদির ভিডিও পছন্দ করো একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিওতে বেশি বেশি।
হ্যাঁ, বেশি বেশি করে একটু দিও আর ভালোবাসা দিও, যেমন অন্য ইউটিউবারদেরকে সবাই মানে ভালোবাসা দিচ্ছ, তো ওরকম আমাকেও একটু দিও ভালোবাসা, ঠিক আছে। এটাই হচ্ছে মানে তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব না, সবই তোমাদের উপর, তোমাদের ভালোবাসার উপর। কারণ তোমরা দেখলেই তো ভিউজটা হবে না, আর ভিউজটা না হলে তো কোনো কিছুই হবে না, কোনো কিছু মানে সাকসেস না, এটাই হচ্ছে ব্যাপার। তো এটা এটাই।
তো চলো ঠিক আছে, টাটা।